এখন সাইকেল চালাতে তোমার কষ্ট হয়ে যায়।
না আমার সাইকেল ভালো লাগছে না, একটা গাড়ি কিনে দাও, স্কুটি কিনে দাও, আমার ভালো লাগছে না।
গাড়ি গাড়ি তোমার পিঠি দিবানি। তোমার বাপরে বলেছিলাম একটা বাইক দিতে, দেশে আমারে।
কিসের পিঠে দেবো? কিসের জন্য আমার বাপ দিতে যাবে? রোজ রোজ নকশা পাইছো নাকি?
এই দেখ, এইগুলো ধরে যখন বাড়ি পড়বে না তখন বুঝে যাবে না।
দিয়ে দেখো তুমি, দাও, তখন তো বুঝতেই পারছো ভালোভাবে, তোমার একদিন আমার একদিন।
দিয়ে দেখো। আজকে বন্ধুরা পূজার একদিন কে আমার একদিন কে। আজকে সত্যি আমার দিমাগ এত গরম হয়ে গেছে তোমাদের বলবো কি, একটা মাত্র মেয়ে আমার অ্যারিনা, তোমরা সবাই জানো। কালকে গেছে মামা বাড়ি, বলেছি সকালবেলায় চলে আসতে, ওরা না দেখতে পারলে আমার মেজাজ গরম হয়ে যায়। পূজারে বলেছি, পূজা কোনো কথায় কান দিইনি। আজকে দেখো ওর কী অবস্থা করি। ছাদের পরে আমি রয়েছি, স্নান করে সবেই আসলাম। এখন এই বউ ভাত নিয়ে আসবে, ওর অবস্থা কি খারাপ আছে পূজার, সত্যি কথা। আসছে নবাব নন্দিনী, আসছে মনে হচ্ছে, শব্দ পাইছি,
খেতে হবে, খেতে বসো।
চলে আসে নবাব নন্দিনী, চলে আসে।
কিসের নবাব নন্দিনী? কি করতে নবাব নন্দিনী বলছো তুমি আমারে?
আচ্ছা পূজা, তুই আমার একটাখানে জ্ঞান দেওয়া কথা বলবি না, একদম পুরো একটা ক্লিয়ার কথা বলবি।
না আমি তোমার কোনো সময় তো জ্ঞান দেওয়ার কথা বলি না।
অ্যারিনা বাড়ি কই? কই বাড়ি নেই কেন?
তাই না তো কালকে মা বাড়ি গেছে, তুমি জানো না?
তুমি মামা বাড়ি গেছে?
হুম,
তা মামা বাড়ি গেছে ভালো কথা বলে সকালবেলা আসতে বলেছি না আমি?
তো সকালবেলা আসতে বলেছো, বাবা কাজে গেছে, ভাই বাড়ি নেই, কে আনবে?
এ নামও ধরে বসে পড়ে থাকলি কেন?
তুমি খেতে বসো, আমি যাচ্ছি, একটু রোদ পোয়াইনি, ভালো লাগছে না, কেবল স্নান করে আসলাম।
তোরে আমি বলেছি আমার একটা মাত্র মেয়ে, সবসময় যেন আমি ওরে দেখতে চাই।
তা তুমি তো জানো কালকে গেছে,
হ্যাঁ তা গেছে, তা তুই আনতে যাসনি কেন?
তা আনতে তুমিও তো যেতে পারতে। তুমি তো বাবা সকালবেলা কাজে যায়, ভাই বাড়ি নেই, কে নিয়ে আসবে?
কেন আমি কি জন্য যাবো?
কে নিয়ে আসবে?
কে নিয়ে আসবে তাহলে? ফাটানির সময় তোমার দাম থাকে না।
আমি সকাল থেকে কাজ বাজ করছি, আর ব্যাঙের একটা সাইকেল কিনে তো সাইকেলেও যাওয়া যায় না কোথাও।
ব্যাঙের সাইকেল কিনে দিছি, তোমার কিসে নিয়ে যাবো?
তা কি পচা সাইকেল একটা, চালালে কষ্ট হয়ে যায়, কোনো সময় হাওয়া থাকে না সাইকেলে।
তাহলে কষ্ট হয়ে যায় কেন? তো কেন তুমি তো বলেছিলে যে ওই সাইকেলটা কিনে দিতে, ওই সাইকেলটা কিনে দিতে, তাহলে ওই সাইকেলটাই আমি কিনে দিছি। এখন সাইকেল চালাতে তোমার কষ্ট হয়ে যায়।
না আমার সাইকেল ভালো লাগছে না, একটা গাড়ি কিনে দাও, স্কুটি কিনে দাও, আমার ভালো লাগছে না।
গাড়ি গাড়ি তোমার পিঠি দিবানি। তোমার বাপরে বলেছিলাম একটা বাইক দিতে, দেশে আমারে।
কিসের পিঠে দেবো? কিসের জন্য আমার বাপ দিতে যাবে? রোজ রোজ নকশা পাইছো নাকি তুমি? আগে একদিন এই কথা বলে তোমার লজ্জা বলে কিছু আছে?
আমার লজ্জা নেই।
নেই তো তোমার লজ্জা, তোমার লজ্জা নেই।
বাইক বাইক দশ বছর ধরে চালাচ্ছি, হচ্ছে না।
তা ওটা কি আমি চালাই?
বিকেলের মধ্যে আমি এখন ভাত খাবো, খেয়ে বিকেলের মধ্যে অ্যারিনা যেন বাড়ি চলে আসে, পরিষ্কার কথা তোরে বলে দিলাম, কিন্তু আমি আনতে পারবো না, আমার গাড়ি চলে না ভাই, বাংলা কথা।
আমি চালাই? নিয়ে আসো গিয়ে যাও, বাড়িতে কেউ নেই, কেউ আনতে পারবে না, নাহলে মেয়ে মেয়ে আনতে আসবে।
আমি এই জন্যই বলেছিলাম একটা গাড়ি দিতে তোমাদের, অনেকদিন ধরে বলছি, তুমি কিন্তু কোনো কথা গুরুত্ব দিচ্ছ না। না তোমার কেটা দেবে?
কে দেবে গাড়ি?
তোমার বাপ দেবে?
কে দেবে? বাপ দেবে মানে?
আমি তো বলেছি যে তোমার শ্বশুরমশাইরে বলো একটা,
সে আমার বাবার কাজ নেই। আগে একদিন এই কথা বলেছে, আর চুপ করে থাকো, আমার মেজাজ তুমি খারাপ করে না। রোজ রোজ তোমার গাড়ির ভারী নেশা হয়েছে।
খারাপ করো না। ওই ডান্ডা দেখেছিস? এই দেখ, এই দেখ, এইগুলো ধরে যখন বাড়ি পড়বে না তখন বুঝে যাবে না।
দিয়ে দেখো তুমি, দাও, তখন তো বুঝতেই পারছো ভালোভাবে, তোমার একদিন আমার একদিন।
দিয়ে দেখো। তুই আমায় চিনিস না কিন্তু বোঝা, ঠিক আছে? আমি দোষ করবি তারপরে আবার মানবি না।
দাও তো।
অ্যারিনা গেছে তাহলে কালকে রাত্রিবেলা চলে গেছে, তাহলে অ্যারিনারে তুই টাইম মতো নিয়ে চলে আয় ভাই, আনালে কেউ দিয়ে যাক।
আরে বাবা, তো তুমিও তো নিয়ে আসতে পারো, এই তো যেতে দু মিনিট লাগে।
একটা মাত্র আমি পারবো না, আমি কেন যাব? আমি বাইকে আমার কিছু, আমার অন্য কাজ নেই, আমার দোকান আছে ভাই, অন্য কিছু আছে।
তা মেয়ের পরে যদি টান থাকে গেছে, তাহলে তুমি তো বাবা ভরে নিয়ে আসতে পারো।
তো তোমার তো আছে, তোমার তো বলেছিলাম যে সকালবেলা যে তুমি যে নিয়ে আসবা।
তা আমি কি করে যাবো? আমি কাজকর্ম করছি, সাইকেলে নেই হাওয়া, সাইকেল ভালো না, একটা স্কুটি কিনে দিতে পারো তাহলে সবসময় এদিকে ওদিক দিয়ে ঘুরে বেড়াবো আমি, মেয়েরে নিয়ে আসবো যাবো।
স্কুটি আমি কিনে দেবো? হ্যাঁ, একটা বাইক দিতে করছি এক মাস ধরে বাইক দিতে পারে না, আবার এখন স্কুটি কিনে দাও।
হুম, বাবা তোমার গাড়ি দেওয়ার জন্য বসে রয়েছে, একদম ন্যাকামি দিয়ে কথা বলবা না তুমি, ঠিক আছে?
স্কুটি,
তোমার দিন দিন বেশি আধিক্যতা হয়ে যাচ্ছে।
হুম, মানে কি আর বলি।
আমি আর কি বলি?
বিকেলবেলা কোনো কথা বলতে চাচ্ছি না, বিকেলবেলা ভদ্রলোকের মতো অ্যারিনারে নিয়ে চলে আসবা।
হ্যাঁ আমি যাবো বাবার বাড়ি, ভালো তো, আমিও তো একটু ঘুরে আসবো।
না না, তোমার ঘোরাঘুরি লাগবে না, যাবা আর পট করে চলে আসবা।
তাহলে তাহলে তুমি তো নিয়ে আসতে পারতে।
পরিষ্কার তোমায় বলে দিন, আর যদি অ্যারিনা না আসে,
আমি গেলেও তোমার দোষ, আবার রাইরিনাকে নিয়ে আসোনি তার জন্যও দোষ, সব কিছুতেই যদি আমার দোষ থাকে।
এ মেয়ে মানুষ কথা শোনে না, খালি চরখা কথা কয়, তো এরা এই জন্যই এদের সাথে কথা কয় তর্ক করতে নেই। প্রত্যেকটা মেয়েদের আমি বলতে চাই, ছেলেদের তোমরা মেয়েদের সাথে তর্ক করে না।
দেখো আমি না এসে একটু আরামসে বসতে যাই, যখনই বসি তোমার কোনো না কোনো কিছু নিয়ে তুমি আমার সাথে ঝগড়া করা শুরু করে দাও, আর যখন আমি চিল্লামিল্লি করি তখন লোকের কাছে আমি হয়ে যাই খারাপ।
হুম, খারাপ লোকের কাছে খারাপ, স্বামীর দ্বারে ভালো হতে পারতে না, লোকের দ্বারে কি ভালো হবা তুমি?
তোমাদের কোনোদিনও খারাপ হতে পারবো না, দশটা বছর বিয়ে হয়ে গেলো, তুমি কোনোদিনও ভালো বলেছো আমাকে?
ঠিক আছে, অত জ্ঞান না দিয়ে তুই অ্যারিনার দ্বারে ফোন কর, আমার কথা বলা আর ভাত খাতি দে।
হ্যাঁ চলো
ফালতু লোক আছিস তুই। আর সকাল বিকেলবেলায় যেন আমার অ্যারিনা চলে আসে।
আসো, সে দেখা যাবে না।
ঠিক আছে, যা বা এখান থেকে যা।
হুম।
কি আর বলি এদের নিয়ে আমি।